বিন্দু আইসা পড়ছো?
তোমার চাচা মানুষদের তলপারে চাষার জন্য না এসে উপায় আছে?
চাচার তুমি একমাত্র মাইয়া না, এটা তোমরা দেখবার চাইবই।
দেখতে মন চাইলে ঢাকা গেলেই তো পারে। এমন একটা জায়গায় বাড়ি নিচে যে গাড়ি পর্যন্ত ঢুকে না।
ও এটা তো ঠিক কথা কইছো।
আচ্ছা জায়গা গরু টরু নিয়ে কি করতেছিলা?
জাকির চাচার গুরু অসুখ হইছে, বেরিয়েছি।
তুমি কি গরুর ডাক্তার? আহারে, এত বয়স হয়ে গেল এখন এসব গরু টরু নিয়েই থাকো, স্মার্ট আর হইতে পারলাম না। হম হুম, তোমার শরীরে তো গরুর গোবর গন্ধ হইতেছে।
হ একটু
এ না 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 না, গোবর টোবর সব লিলো লাগে রে। শোনা পিছে পিছে আইতাছি। পাগল হয়ে গেছো তোমরা? আমি গ্রামে আসতেই চাই না মা, আর ওই দিকটা তোমরা গ্রামের একটা ছেলের সাথে আমার বিয়ে ঠিক করে ফেলছো, তারপর মানিক, মানে যার গা থেকে মা গরুর গন্ধ আসে।
আমরা বাইচে থাকতে তুই বাড়িতে আসতে চাস না। আমি তোর আব্বা মারা গেলে তো তুই মাটি দিতেও আসবি না। তোর এই স্বভাবের কারণেই তো তোর আব্বা এই সিদ্ধান্ত নিচ্ছে।
তাই বলে মানিক, আমি শহরে থাকা একটা মেয়ে আম্মা, আমার সাথে মানিকের কোন দিক দেওয়া যায়?
কেন মানিক খারাপ কি? দেখতে ভালো, শিক্ষিত পোলা।
আমি বিষ খাবো, তারপরে মানিককে আমি বিয়ে করতেছি না। আমার পাগলামি তো দেখো না, বিষ খায় তারপর বুঝবা।
বিষ খাবা? এই নাও বিষ। এটাই আমার সিদ্ধান্ত চূড়ান্ত। আমি যা করতেছি সবার ভালোর জন্য করতেছি। এখন এই কথার কোনো নড়চড় হবে না। আজকেই বিয়া।
সত্যি করে কত আমারে, তুমি সবকিছু জানতা না? এর জন্য তো রাস্তায় দাঁড়াচ্ছিল গরু নিয়ে না আমার জন্য?
সত্যি করে কইতেছি, আসলে কিছুই জানতাম না আমি।
আচ্ছা তুই আমার কত, এই তোর লগে আমার কখনো যায় কোন দিক দিয়ে যায় যায় ক?
না এটা তো ঠিকই কথা কইছো, এটা তো যায় না।
আমার তুমি তুমি করে কইতাছস কেন তুই?
চাচি শিখাই দিছিল যে তুমি তুমি করে যেন কই।
মনের মধ্যে অনেক রং লাগছে না? খ্যাত গোবর, তুই আজকা আমার আব্বারে যা কবি তুই আমার বিয়ে করতে পারবি না। এই এদিকে এখন যাইতে কইছি তোর আমি।
তোর বাপের কাছে যাইতেছি আমি, রেলে যাইতেছি মাথা ঠাইতে, হ্যাঁ সামনে যে আমি কিছু কোয়ারতাম না আমি।
আচ্ছা তোর কিছু করলাম না, আমি যা করার করতেছি, কিন্তু একটা কথা কান খুইলা হুইনা রাখ, আমি মইরা গেলে তোর মতো খ্যাতরে বিয়ে করুম না।
বিন্দু, এ আমার একটা বুদ্ধি বাউ করে লাগছি।
কি কইছি মনে আছে? সকালবেলা ঢাকা যাবো। ঢাকা যাবো, তুমি কই যাবো? কোর্টে যাবো। কোর্টে যা তুই সাইন করবি, আমি সাইন করবো, এটা শেষ করবো, ঠিক আছে? মুখ যদি উঠছে না।
বিন্দুর পরীক্ষা আজকে যদি না যায় তাহলে তো পরীক্ষা দিয়ে হারবো না, বুঝছেন না?
আজকেই চলে যাবে? মাত্র কালকে বিয়ে হইলো, এটা কোনো কথা?
ভাইজান, পরীক্ষা তো যাইতে তো হইবই। এমনিতেই মায়ের হুট করে নিয়ে এসে বিয়ে করা দিলাম।
আচ্ছা ঠিক আছে, মানে তুমি সাথে যাও, নতুন বিয়ে হয়েছে তো একলা যাওয়া ঠিক হবে না।
ঠিক আছে, না যাওয়া ঠিক হইব না।
সবার সাথে তাল মিলিয়ে কথা বলো না তো।
কাপড় গোছাই তাহলে।
যাও যাও।
গোছাই।
Baby, I missed you so much.
I miss you too. বাবা যে এমন একটা কাজ করবে আমি না স্বপ্ন ভাবি নাই।
It's okay baby, তোমার এখন আর ভয়ের কিচ্ছু নেই, আমি তো আছি। বাই the way, ওই গরুটা কোথায়?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
মানিক।
ও, আপনাকে দেখেই বোঝা যায়। আমরা কালকে সকালবেলায় কাজে অফিসে যাব। হ্যাঁ, আমি কাজে অফিসে সব ঠিকঠাক করে রেখেছি, ওখানে আপনারা দুজনকে জাস্ট একটা সাইন করতে হবে। চলো যান। হ্যাঁ
উফ, অনেক বড় একটা ঝামেলা মিটলো না?
হ্যাঁ।
ঝামেলা মেরে নাই তো এখনো। ভিত্তে কইলো না তিন মাস সময় লাগবো।
আরে একই কথা, তিন মাস সময় দেয় এরা, কিন্তু এর মধ্যে মিউচুয়াল না হলে অটোমেটিক ডিভোর্স অ্যাক্টিভ হয়ে যায়। ইন the mean time আমি বাসায় ম্যানেজ করে ফেলবো।
তাহলে তো ভালোই হইলো।
এই কয়েকটা দিন তুমি তোমার হোস্টেলে থেকে যাও, তিন মাস পার হয়ে গেলে তারপর আমরা বিয়ে করে ফেলবো।
বিন্দু, আমি তাহলে বাইতে যাই গা।
তুই বাইতে জায়গা মানে ডিভোর্স না হওয়া পর্যন্ত আর আমাদের বিয়ে না হওয়া পর্যন্ত তুই এখান থেকে কোথাও যাবি না। তুই যদি চলে যাস আব্বা সবকিছু বুঝে যাবে না।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা চলো আমরা তাহলে লাঞ্চ করে ফেলি, I am so hungry. Bindu, ও হচ্ছে আমার ফ্রেন্ড ফারদিন। হাই। ও হচ্ছে নাফিস।
হ্যালো।
ও আমার কাজিন ও হচ্ছে নীলা।
রায়া, হাই।
ও হচ্ছে বিন্দু, ওর কথাই তোদের বলেছিলাম। আর ও হচ্ছে বিন্দুর গ্রাম্য ভাই।
আরে না বেটা, শালা তো ভাই।
ও আমার চাচাতো ভাই।
আলাদা হয় নামটা কিন্তু ভালোই আছে।
আহ, আচ্ছা চল আমরা ভেতরে যাই। What a jokes! ও কিন্তু ভালো জোকস বলে, বুঝছো?
What's your name?
Manik.
Nice to meet you.
Same same.
You have a very charming face.
কি করেন আসলে আপনার কিন্তু সুন্দর।
আচ্ছা, তোর কাছে সিগারেট আছে? তোমার কাছে আছে? কি করে মানিক একটু আসবা?
ভাই খারাপ।
হ্যাঁ মানিক, দুইটা দোকান পর একটা শপ আছে, হ্যাঁ তুমি একটু কষ্ট করে আমার জন্য এক প্যাকেট ডানহিল আনবা।
ওকে চিনবে নাকি? ওরে বলতেছো কেন?
আর তো আমরা সব বাউ করে এলাম, এটা ব্যাপার।
সিলভার।
তোর কিছু লাগবো? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, জায়গা ভাই।
না।
আচ্ছা দাম হিলে কি? ও সিগারেট আনতে হইবো। আচ্ছা ব্যাঙ্গে নাই।
দেখো, আমরা আজকে ওর বাসায় হোল নাইট পার্টি করবো। আমার ফ্রেন্ডরা সব হয়তো চলেও এসেছে, তুমি নিশ্চয় যাবে না।
তুমি সারা রাত ওই বাসায় থাকবা?
টিপিক্যাল মেয়েদের মতন কথা বলো না তো।
আমাকে হোস্টেলে কে নামিয়ে দিয়ে আসবে?
হোস্টেলে তোমাকে মানিক নামিয়ে দিয়ে আসবে। এই মানিক পারবে না? হয়ে গেল। এই রায়া চল তো।
আমরা সাপ লুডুতে হারাইতে পারলে একশো টাকা খেলবি? হ্যাঁ, দুইশো টাকা।
দেখছো কত চুড়ি? দেখো এই কাঁচের চুড়িগুলো কত সুন্দর না? এটা আমার কিনা দাও না, আমি বিয়ার মধ্যে এটা পরবো।
এগুলা come on Bindu, you have a very bad choice. চল আমি তোমাকে ক্লাসে কিছু নিয়ে দিচ্ছি। এক্সকিউজ মি মানিক, আমার জন্য একটু পানি নিয়ে আসবা প্লিজ। দেখো আমাদের বিয়ের তো আর জাস্ট কয়েকটা দিন বাকি। তুমি একটা কাজ করো, তুমি কালকে আমাদের বাসায় চলে আসো। এর মধ্যে তোমাদের ডিভোর্সে তিন মাসও হয়ে যাবে।
তিন মাস হয়ে যাবো গো ভাই। বিন্দু বাইতে জিগা,
তুমি না আসলে একটা খেলা বুঝছো, তোমাদেরকে যতই ভালো লাইফস্টাইল দেওয়া হোক না কেন তোমাদের মনটা ওই গ্রামে গিয়েই পড়ে থাকে।
আপনি দুঃখ পান না ভাই, আমি পুরোটা গ্রামে জন্মাইছি না, আর এটা
তোর কি এখানে অনেক বেশি কষ্ট হয়ে যেতেছে না?
কইছি তোর একবারে যে কষ্ট হইতেছে, মেলা দিন হইছে না যায় না।
আমার তো বাড়ির কথা মনে পড়ে না। হ্যাঁ, আমার তো যেতে ইচ্ছা করে না, আমি যাবো না বাবা।
বিয়ে করতেছিস না, দাগ আছে বাজে।
কি যে কর।
এই রামিম ভাই, তুই পানি যাস নাই? রামিম ভাই,
আন্টি দেখে যাও কে আসছে। আসসালামু আলাইকুম খালাম। বিন্দু আমাদের হবু ভাবি হতে যাচ্ছে।
রিয়েলি? How pretty. আরে আরে আরে, give me a big hug.
হে, তোমরা চলে আসছো।
এই হচ্ছে আমার পাগলা সুইটহার্ট ছেলে। ফুট করে ডিসিশন নিল বিয়ে করবে। আমার অবস্থা ভাবো।
Don't worry মম, আমি এখনই তোমার সলিউশন করে দিচ্ছি। মানিক, মিট মানিক, ও খুব কাজের ছেলে।
ভাইয়া তুমি এভাবে করে কেন বলছো? মানিক তো বিন্দুপুর কাজিন হয়।
আমি তো জাস্ট মজা করছিলাম, তাই না শালাতো ভাই?
কোনো সমস্যা নাই খালাম্মা, যা যা লাগবে আমার খালি একবার কইবেন, বুঝছেন? সবকিছু ভাও করে দেব।
তাহলে তো আমার কোনো দুশ্চিন্তাই রইলো না।
ঠিক আছে চলো।
ময়লা হয়ে গেছে, কত
কোনো সমস্যা নেই। তুমি এখনই চলে যাও, সরি লিস্টটা অনেক লম্বা হয়ে গেল। হ্যাঁ, আর টাকার প্রবলেম হলেও আমি বিকাশ করে দিই। ওকে, হ্যাঁ ভাবি ঠিক।
আমি সকাল থেকে খুঁজতেছি, কই থাকো?
দেখছস হুম কত ব্যস্ত আমি
তুই এগুলো করবি কেন? তুই কি এগুলো কার জন্য করতেছিস?
তোর জন্য।
নাস্তা করছো? সকালে তো কিছু খাস নাই।
খাইছি, রায়া জোর করে খাওয়াইতেছে।
রায়া তোর চলো মা কই যাচ্ছিস?
ও ও।
আমরা ফুল কিনতে যাচ্ছি।
মানিক, কি ব্যাপার মানিক, এখানে চেয়ার কোথায়? গেস্টরা সব দাঁড়ায় আছে।
ভাই আমি কত কথা কইছি, আমি দেখতেছি একটা মিনিট খারাপ।
চুপ চুপ।
সুন্দর লাগতেছে তোকে।
মানিক, তুমি সব কাজের জন্য মানিককে কেন বলতেছো? হ্যাঁ, ও কি বাসার কাজের লোক? সমস্যা কি তোমার?
গ্রাম থেকে এসেছে, কাজকর্ম একটু ভালো বোঝার তাই।
গ্রাম থেকে আসছে বলে কাজ করবে কেন? গ্রামের মানুষ কি মানুষ না অন্য কিছু?
আচ্ছা ঠিক আছে বাবা, রিল্যাক্স। তুমি এরকম সবার সামনে এত রিয়াক্ট করছো কেন?
আমি রিয়াক্ট কেন করবো না? ও আমার
কি তোমার?
আমার কাজিন।
তাই বলো, আমি তো ভাবলাম।
না যাও জীবন ওই জায়গায়।
মনে রং লাগছে না? মন খুলে নাচতেছিস?
এদিকে তোর একটা কথা কম বন্ধু, হইছে কি, আমি কয়েকদিন একটা বই দেখতেছিলাম বুঝছস, নায়কের বিয়ে হয়ে যেতেছে গা, আর নায়িকা দেখে নাচতেছে বুঝছস, তুই যতই চাচা তো বানাও না কেন। তো ওইটা দেখার পরে আমার ভিতরে একটা ফিল হয়ে পড়ছে যে আমার বউ না, তার কিন্তু বিয়ে হয়ে যেতেছে গা, ফিলে ফিলে মনে কর নাচ দিতেছি আমি, তুইও নাচ। হইছে কইবেন তো আমারে।
মানে এই ফুলগুলো একটু পরিয়ে দেবে?
আমি কি তোমাদের ডিস্টার্ব করলাম?
কি রে, নাচ নাচ বাদ দিয়ে গেছিস কি লিগা? কোনো কিছু লাগবো আমার একবার কই তুই, আমার ডাক দিলে তো আমি আর পড়তাম।
তুই তো খুব ব্যস্ত, ডাক দিলে শুনতি তুই? আর রায়া, তুমি আর কাউকে পাও নাই ফুল লাগানোর জন্য, তো আমাকে তো আমি লাগিয়ে দিচ্ছি।
না ভাবি, মানিক পরিয়ে দিয়েছে, আর লাগবে না। Manik, I have a surprise for you, তুমি এখানেই ওয়েট করো।
ঠিক আছে।
এই মেয়ের সাথে এত কি তোর? আসার পর থেকে দেখতেছি এত মাখামাখি কেন? এই মেয়ে সারাক্ষণ তোর গায়ের উপর উঠে থাকে কেন বল?
মাথা নষ্ট হয়ে গেছে গা তোর। একটা ভালো মানুষ আমার লগে কথাবার্তা কয়, আমিও কথাবার্তা কই।
এখন ভালো মানুষ হয়ে গেছে না এই মেয়ে? সারাক্ষণ দেখে ওর দিকে তাকায় থাকোস কেন? আমি সন্ধ্যা থেকে এখানে সাইজা বসে আসছি, আমার দিকে তাকাইছিস একবারও?
আমার কি তোর দিকে চাওয়ানোর কথা বিন্দু? আমার কি তোর দিকে তাকানোর কথা?
মানিক, আমার পক্ষ থেকে ছোট্ট একটা গিফট, যাও এটা এখনই পরে আসো। ভাবি, তোমার ভাইটা এত সুইট কেন বলো তো?
আমার ভাইটাকে তোমার অনেক সুইট লাগতেছে না? ও তো গ্রামের একটা ছেলে, খ্যাত। তুমি তো আর ভালো ডিজার্ভ করো তাই না? ওর সাথে তোমার অনেক ডিফারেন্স।
আসলে ভালোবাসার মানুষ না যেমনই হোক তাকে খ্যাত লাগে না, তার সবকিছুই ভালো লাগে। একটু কেয়ার, একটু শেয়ারিং এর মাধ্যমে না সেই মানুষটাকে নিজের মনের মতো করে নেওয়া যায়। ভালোবাসা দিয়ে সবকিছু চেঞ্জ করা সম্ভব, তাই আমার কাছে এগুলো কিছুই মনে হয় না।
তোর পরীর মতো লাগতেছে।
তোর ওই নায়িকার মতো।
আর মেলা সুন্দর। বিন্দু, আমি যাইতেছি গা।
যাইতেছি গা মানে কই যাইতেছিস?
আমার তো সব কাম শেষ, বাইতে যাইতেছি গা। তোর একটা উপহার দেই।